কবে-কীভাবে গণভোট অনুষ্ঠিত হবে তা ঠিক করতে আজ আবারও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসবে ঐকমত্য কমিশন। তবে কমিশনের চিন্তা, নোট অব ডিসেন্ট সহ জুলাই সনদে প্রস্তাবিত প্রতিটি সংস্কার প্রস্তাবের উপর ৩টি আলাদা প্যাকেজে হবে গণভোট। এ নিয়ে রাজনৈতিক দলগুলো একমত না হলে নেওয়া হবে বিশেষজ্ঞ মতামত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
গণভোট, যার মাধ্যমে জনগুরুত্বপূর্ণ কোনো বিষয়ে সংসদ বা সরকারের পরিবর্তে জনগণ নিজেরাই সিদ্ধান্ত দিতে পারেন। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে এমন গণভোট হয়েছে তিনটি, যার প্রথমটি ছিল জিয়াউর রহমানের আমলে শাসন ব্যবস্থার বৈধতা নিয়ে, পরেরটিও একই বিষয়ে হোসেন মাহমুদ এরশাদের আমলে, আর তৃতীয়টি ১৯৯১ সালে সাংবিধানিক বিল। তবে এবারের প্রেক্ষাপট ভিন্ন। ৫ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে গত ৮ মাস ধরে জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় সংবিধান এবং সংবিধানের বাইরে ৮৪টি বিষয়ে সংস্কারে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো, যার বৈধতা দিতেই গণভোটের কথা বলছে রাজনৈতিক দলগুলো।
বাস্তবায়ন প্রক্রিয়ার বিষয়ে আমরা অনুঘটকের কাজ।
এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে হবে এই গণভোট? বিএনপি বলছে অধ্যাদেশ জারির মাধ্যমে গণভোট আয়োজনের কথা, আর জামায়াত ও এনসিপি চায় সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় সিদ্ধান্ত না হলে বিশেষজ্ঞদের মতামত নেবে ঐকমত্য কমিশন। তবে সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, সাংবিধানিক আদেশ জারির আইনগত ভিত্তি নেই।
গণভোটের জন্য আয়োজন সংক্রান্ত নির্বাচন কমিশনকে আয়োজন করতে হবে, সেই সংক্রান্ত হয়তো বা একটা অধ্যাদেশ জারি করতে হবে। সে ব্যাপারেও এখনো সুস্পষ্ট ঐক্যমত্যে পৌঁছা যায়নি।
একটা রাষ্ট্রে তো দুরকম কনস্টিটিউশনাল প্রসেস থাকতে পারবে না, এটা আমাদেরকে বুঝতে হবে। কনস্টিটিউশন তো সর্বোচ্চ আইন, এটা কোনো পর্যায়ে পার্লামেন্টের মাধ্যমে কনস্টিটিউশনের পার্ট হয়ে যেতে পারে যে গণভোটে এই যে বিষয়গুলো পাশ হয়েছিল এটা পার্ট অফ the constitution হবে, সেটা হতে পারে, কিন্তু সুপার কনস্টিটিউশন হওয়ার তো কোনো জিনিসেরই আসলে আইনগতভাবে সুযোগ নেই।
গণভোট হলে কি থাকবে ব্যালটে? কমিশন ভাবছে ৮৪টি সংস্কার প্রস্তাব তিন প্যাকেজে ভাগ করে হতে পারে এই গণভোট। সাংবিধানিক ও এর বাইরের বিষয়গুলো থাকবে আলাদা দুটি করে প্যাকেজে। ১১টি নোট অফ ডিসেন্টের বিষয় নিয়ে থাকবে আলাদা প্যাকেজ।
যেগুলোতে সংবিধান সংশোধন লাগবে না, এটা হয়তো একটা প্যাকেজ হবে, আরেকটা যেখানে সংবিধান সংশোধন লাগবে সেটা আরেকটা প্যাকেজ হতে পারে, কিন্তু আরেকটা প্যাকেজ হতে পারে যেখানে নোট অফ ডিসেন্ট আছে। তো এই প্যাকেজগুলোর উপর নির্বাচন হবে, হ্যাঁ না ভোট দেওয়ার সুযোগ থাকবে মানুষের।
যদিও গণভোটে নোট অফ ডিসেন্টের ১১টি বিষয়ে রাখা না রাখা নিয়ে আছে ভিন্নমত। সংবিধান বিশেষজ্ঞরা বলছেন, গণভোটে নয়, নোট অফ ডিসেন্টের ভবিষ্যৎ নির্ভর করবে পরবর্তী নির্বাচিত সরকারের উপর।
সেখানে তো মত দ্বিমত থাকবে, কিন্তু তারা যখন গণভোটে যাবেন তখন তো কংক্রিট বিষয়গুলো নিয়ে যেতে হবে। নোট অফ ডিসেন্টের বিষয়টা পার্লামেন্টে তারা হয়তো পরে আলোচনা করে ঠিক করবেন যে তারা এই জায়গাগুলো কিভাবে করবেন, কারণ এটা তো আলটিমেটলি র্যাটিফিকেশনের জন্য সবই পার্লামেন্টে যেতে হবে। এই টাইমের যত কাজ আছে সবই পার্লামেন্টে 2/3 মেজরিটিতে এটা র্যাটিফিকেশন লাগবে।
15ই অক্টোবর মেয়াদ শেষ হবে জাতীয় ঐকমত্য কমিশনের। তার আগেই জুলাই জাতীয় সনদের পূর্ণতা দিতে চায় কমিশন। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।